বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য কাঁঠাল, কলা। আজকে রবিবার, আসলে প্রতি রবিবারে শনিবার রবিবার দুই দিনই বাজার হয়, একমাত্র বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন হাট। দেখি যে আজকের বাজারে কেমন কাঁঠাল বা কলা আসছে, আমরা দেখাবো যে দেখি যে আসলেই যে এত কাঁঠাল এত কলা বাজারে আসছে। হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, আমরা তবুও তুলে ধরবো। আপনারা অবশ্যই আশা করি যে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন কি পর্যন্ত কাঁঠাল বাজারে আসছে। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর ফেসবুকের পেজ থেকে যারা দেখতেছেন তারা ফলো দিবেন, শেয়ার করবেন। যাই হোক, আমি দেখি যে আজকে বাজারে হালচালটা কেমন, কেমন দামে বিক্রি হচ্ছে। অনেক বড় বড় কাঁঠাল আসছে বাজারে।
আসেন হুজুর, আসসালামু আলাইকুম। কাঁঠালের দাম খুব সস্তা, দেন ভাইরা একবারে কইয়া দেন তিরিশ টাকা গোটা ব্যবহার।
কাঁঠালগুলো কে আনছে ভাই? আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোন কাঁঠালগুলো আনছেন? এটি আনছেন। দাম কেমন আজকে?
কই দাম কই কই
দাম কম? কেমন?
ছাব্বিশ টাকা হলো মাত্র পনেরোশো করে।
ছাব্বিশটা পনেরোশো। ব্যাপারই কম নাকি আজকে?
তা তো বলতে পারতেছি না ব্যাপারে।
ব্যাপারী আছে, অনেক কাঁঠাল তো কিনছে ব্যাপারীরা। দেখা যাচ্ছে যে অসংখ্য বড় বড় কাঁঠাল দেখা যাচ্ছে কিনেছে, অনেক ব্যাপারীরাই কিনেছে মনে হয়। যা হয়তো দাম একটু কম ঈদ ছামা করে, এই জন্যই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা অনেক কৃষকই এখনো কাঁঠাল নিয়ে দাঁড়িয়ে আছে। দেখি আমরা কলার বাজারেও চলে যাব। দেখি এই কাঁঠালগুলো কে আনছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
দাম কেমন আজকে? কেমন আছেন? এই কাঁঠাল আনছেন, দাম কেমন আজকে?
কাঁঠাল কাঁঠাল আজকে তো আসলাম কেবল, একবার কলা নিয়েছিলাম, বেচা থেকে গেছি, এখন আবার নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাঁঠাল দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে দাম করতেছে। দেড়শো,
এটা কয় কেজি করে হবে এভারেজ? পনেরো
এটা এভারেজ পনেরো বিশ কেজি করে আসবো, বিশ কেজি এক কেজি দেড়শো টাকা।
বিশ কেজি হবে। এর দাম বলতেছে দেড়শো টাকা। আজকে একটু দাম বেশি নাকি মনে হচ্ছে?
আজকে একটু ড্যাম ড্যাম,
একটু ড্যাম ড্যাম। আর কালকে আরো দাম বেশি ছিল নাকি? কালকে কেমন ছিল এই কাঁঠালগুলা?
কালকে আরো ভালো আছে।
আরো ভালো ছিল। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি দেখতে পাচ্ছেন যে এত কাঁঠাল আসছে, অসংখ্য কাঁঠাল বাজারে, কিন্তু দাম অনেকটাই ভালো আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ লাগছে বলে ভাই।
কাঁঠাল আনছেন, এটা কি বাত্তি?
হ্যাঁ ভাই, বাড়তি সব বাড়তি হবে, সব বাড়তি হবে।
সব বাত্তি হবে নাকি টাকা হবে? দাম কেমন বলতেছে আজকে?
দাম আজকে সস্তা।
কেমন?
এই গাড়ি কিছুই নাই, দুই গাড়ি বেচলাম চার হাজার টাকা,
চার হাজার টাকা। দুই গাড়িতে কতগুলো কাঁঠাল ছিল?
পঞ্চাশটা, হ্যাঁ আশিটা পিস।
পঞ্চাশ টাকা কাঁঠাল ছিল, আশি টাকা পিস। অন্য অন্য দিন কি দাম আরো বেশি থাকে নাকি?
অন্যদিন দাম বেশি আছে,
কেমন দাম থাকে?
একশোটা পিস বেচেন কত?
একশো টাকা। এখন তো কাঁঠাল লাগছে, আগে তো কাঁঠাল ছিল না, কম ছিল, এখন তো বাজার পুরাটাই লেগে গেছে, তাই না?
হ্যাঁ
এই জন্য হয়তো একটু দাম কম, তাই না? আর সামনে তো ঈদ, আর কয়েকদিন মাত্র বাকি, হাতে গোনা।
হ্যাঁ, হাতে না আর কিছু বাকি আছে
হ্যাঁ, এই জন্যই এটা দাম বলে নাই, এখনো দাম বলে নাই এটা।
না, এটা দাম বলেন না
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা অনেক কাঁঠালি বাজার এখনো বিক্রি হওয়ার জন্য রয়ে গেছে। অসংখ্য কাঁঠাল বাজার আসছে দেখা যাচ্ছে আজকে। কেমন আছেন ভাইজান? দাম কেমন কাঁঠালে?
দাম
কেমন?
চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস।
চল্লিশ পাঁচচল্লিশ। ওজন হবে কেমন এবারে?
তারপরে ছয় সাত কেজি হয়ে যাবো, ছয় সাত কেজি হয়ে যাবো।
হ্যাঁ, ছয় সাত কেজি।
দশ বারো তেরো কেজি।
হ্যাঁ,
পনেরো কেজি হবে?
হ্যাঁ কসকা
কত হবো?
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে,
এটা চোদ্দ পনেরো কেজি ধরবো গা।
চোদ্দ পনেরো কেজি। দাম চল্লিশ টাকা বলতেছে, দাম চল্লিশ পাঁচচল্লিশ, মানে সর্বোচ্চ পঞ্চাশ। আজকে কি বাজার কম নাকি বেশি আজকে?
কম কমই তো নয়।
কবে দেখি সকালে গেছে একটু বাজার বেশি।
সকালবেলায় বাজার ভালো ছিল, এখন একটু কম নাকি? কম। অনেক কাঁঠাল তো আসছিল বাজারে, হ্যাঁ অনেক কাঁঠাল আসছিল। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা চলে যাব ধীরে ধীরে কলার বাজারে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
না আমার কাছে
কি আনছেন?
এই তো দাদা কারণ
এটা কি বাড়তি হয়েছে?
বাতি মানে ভাই আটটা দশটা গাছে কাঠল আটটা দশটা গাছে আমি আমি দেখিনি কাঠল গাছ যে যে কাঠল পারছে যা কিনা
হ্যাঁ, আটটা দশ। না, আপনার তো গাছ অনেক গাছ, তাই না? এই এটা কি বাড়তি হয়েছে কাঁঠাল? তাতে বাড়তি হয়েছে, সবাই বাড়তি হবে না?
ইনশাল্লাহ।
কম কমলা হইলে তো মনে করেন যে ব্যাপারী অনেক লস খায়, দেখা যায় যে বর্তমানে এখন
না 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 ভাই, কুমড়ার কারবারই নেই।
কমলা কারবারই নেই। দাম বলতেছে কেমন?
দাম তো ওই ওই পনেরোশো ষোলোশো আঠারোশো
পনেরো ষোলোশো আঠারোশো। কয় পিস?
আটান্নটা একবারে আর গোবর মাগনা।
আটান্ন পিস। দাম কম এখন তো কাঁঠাল লাগে গেছে, দাম তো কম থাকবে একটু, তাই না? আসলে দাম কম থাকারই কথা। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি এইদিকে দেখি একটু কলার বাজার আমরা চলে যাব, দেখি কলার বাজারটা কেমন আজকে। আশা করি সকলের সাথেই থাকবেন। সকাল থেকেই কিন্তু বৃষ্টি,
কলার বাজার একবারে কম, কলার বাজার একবারে কম, বাড়ি আবার কোন
সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম দুলাল ভাই, কি আনছেন? কিনছেন?
কলা কিনছি ভাই, এই বড় কলা কিনছি।
কোন কলাগুলো কিনছেন আজকে? এই কলাগুলো কিনছেন, কেমন দাম কেমন আজকে?
ইডি অন্য দিনে আটশো, আজকে হলো ছয়শো।
ছয়শো করে কিনছেন, অন্য অন্য দিন আটশো টাকা থাকে নাকি? এ কয় পুন করে হবে এটার মধ্যে কলা?
দুই বোন
দুই পুন করে। কলাগুলো যাবে কোথায় এটি?
বউ বাজার, বউ বাজার
হ্যাঁ, বউ বাজার। আরো কোনো কলা কিনছেন নাকি?
ইডি ইডি বড় কলা
অনেক কলা কিনছেন, দাম কম থেকেই তো কিনছেন নাকি মনে হচ্ছে?
কম থাকলেও কিনো না, বেশি থাকলেও কিনো না।
আচ্ছা আচ্ছা, কম থালেও কিনতে হয়, বেশি থালেও কিনতে হয়, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা। আসসালামু আলাইকুম।
আমার নিচে নাই সোজা
এটা কি বিক্রি হয়েছে ভাই?
না, বিক্রি হয় নাই মিয়া ভাই।
কেমন
সাড়ে তিনশো বলছি ভাই, কলা বাজার সস্তা, কাঁঠালও সস্তা হিসাব করতে বলে।
কলা সস্তা কাঁঠাল?
হ্যাঁ জি,
এই কলাগুলো কিরকম দাম বিক্রি করছেন? এটা
এটা না ভাই সাড়ে তিনশো টাকা বিক্রি হয় নাই, হবে বলতেছি, দেবে জি।
বিক্রি হয়ে গেছে বলতে সাড়ে তিনশো বলছেন। এটা যাবে কোথায়? এটা নোয়াখালী।
যাবে নোয়াখালী জি।
এই কলার দাম এত কমে গেছে নাকি? কারণটা কি?
হ্যাঁ তো কমে গেছে
কারণ কি একটু বলবেন? এত কম থাকার কারণটা কি রশিদ ভাই একটু বলেন?
বৃষ্টি কাতলার দিনের কারণে আর ঈদের সামনে, এই জন্য
এই সামনে, এই জন্যই দাম অনেকটাই কম, তাই না? অনেকটাই কম। এটা কয় হালি করে কলা হইতে পারে সালাম ভাই?
এটা কলা পঁয়ত্রিশ হালি হবে।
দেড় পন পঁয়ত্রিশ হলে দেড়
দেড় পুন, পঁয়ত্রিশ হালি। এভারেজ দেড় পুন টিকবে নাকি? দেড় পুন টিকবে। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি যে আজ ধীরে ধীরে সবরির বাজার চলে যাব, তারপরেই আর ঘুরে আসবো আবার এই চাম্পার বাজারে। আশা করি সকলের সাথেই থাকবেন। দেখি সবরির বাজারে অবস্থাটা কি। বৃষ্টির কারণে হয়তো অনেক কলাই বিক্রি হওয়ার জন্য রয়ে গেছে। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই?
ও কলা
কলা আনছেন, দাম কেমন আজকে?
বেচন যায় না,
কেমন বলতেছে?
দেড়শো টাকা করেন না,
দেড়শো টাকা। এরকম কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
বিশ পঁচিশ
বিশ পঁচিশ হালি। অন্য অন্য বাজারে কিরকম দাম বিক্রি করেন?
চারশো টাকা বেতন গেছে
চারশো টাকা বিক্রি করা গেছে, আর আজকে দেড়শো টাকা, এত কম, কারণ কি
কম না।
জানেন না? দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে আসলে যারা বিভিন্ন জায়গার ব্যাপারে আড়তদার যেসব ভাইয়েরা আছেন, অনেকেই জানেন যে আমি এই কুতুবপুরের বাজারে অনেক ভিডিওই আপনাদের দিয়েছি, অনেক তথ্যই দিয়েছি, আপনারা জানেন। আমি কিন্তু সত্য যা তাই আসলেই আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করি, মিথ্যা কথা বলা পাপ। আমি একটু সবরির বাজারটা দেখি আজকে।
সবরি বাংলা অনেক কলাই রয়েছে বিক্রি করার জন্য দেখা যাচ্ছে। আসলে অন্য অন্য দিন কিন্তু এই সময় অনেক কলাই বিক্রি হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এই কি কলা কিন, সবজি কলা কিনছিলেন না? বাজার কেমন?
বাজার একটু কম,
কিরকম?
চারশো টাকা,
চারশো টাকা গাড়া। অন্য অন্য দিন কিরকম দাম থাকে?
এটা সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা বেচতাম।
পাঁচশো টাকা, আর আজকে চারশো টাকা, মানে দাম অনেকটাই কম। কারণটা কি?
ইচ্ছা দিকে না।
ঈদের কারণে নাকি? ঈদের কারণে হয়তো দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আসলে দেখি যে আসলে এত দাম কমে গেছে কলার, যে বাজার এত খারাপ হয়ে গেছে। আমরা দেখি একটু চাম্পার বাজারে চলে যাব। সবজির বাজার অনেকটাই কম, চাম্পা, রংসাগর সব কলার দাম অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে। মনে হচ্ছে হয়তো চাম্পার বাজারও অনেকটাই কম হবে। অসংখ্য কলা বাজারে, কিন্তু মনে হচ্ছে ব্যাপারই নেই, একদমই ব্যাপারই কম, দাম অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দাম কেমন আজকে?
মোটামুটি আছে আর কি, মোটামুটি মোটামুটি
কিরকম বলতেছে? কিরকম বলতেছে?
মোটামুটি মোটামুটি
মোটামুটি কিরকম দাম কেমন বলতেছে এটা বলেন।
কম কম।
কেমন কম? অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন, আজকে কেমন বলতেছে?
বারোশো নিলে তো আমরাই নেই, হ্যাঁ বড় ব্যাপারী তাহলে কে নিয়ে
অন্য অন্য দিন যেমন দাম করে, আজকে কেমন দাম করে? মুখ দিয়ে কথা বলেন যে এই কয় টাকা বলতেছে।
হাজার বারোশো কইতেছে চোদ্দটা,
কয় গাড়া? চোদ্দটা এক হাজার টাকা। আর অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি হয়?
এক হাজার চোদ্দটা আড়াইশো এরকম।
এরকম দাম হয় নাকি? এই যাই হোক, দেখি আসলেই কথা বলতে মনে হয় নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
সালাম আলাইকুম। কলা নেয় না,
দাম কেমন আজকে কলা?
আজকে ভালো,
কম। কিরকম কম?
আরে কলা নেয় না,
অন্য অন্য দিনের তুলনায় আজকে কেমন কম?
পঞ্চাশ টাকা করে কম আছে
প্রতি গাড়ায়? প্রতি গাড়ায়। তাতে কি কি ধরনের কলা আজকে কিনতে পারছেন?
আজকে শুধু আমি চাম্পা কলা কিনছি, চাম্পা কলা আর
শুধু
রঙিন সাগর।
রংসাগর। তাতে রংসাগর অন্য অন্য দিনের তুলনায় আজকে কেমন কম ছিল?
অন্য অন্য দিনের চেয়ে ছবিতে সত্তর আশি টাকা কম আছে।
সত্তর আশি টাকা কম। এই ইও কি কাঁঠালও কিনছেন নাকি?
না, কাটার গিয়ে
কাঁঠাল কিনেন নাই, শুধু কলাই কিনছেন, তাই না? এই এত বাজার কম থাকার কারণটা কি একটু বলবেন?
এই বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে। আজকে চার পাঁচ দিন ধরেই তো বৃষ্টি। আপনাদের ওইদিকেও বৃষ্টি নাকি?
বৃষ্টি।
আপনাদের ওইদিকেও? আমি তো ভাবছি যে হয়তো আমাদের এইদিকে বৃষ্টি বেশি। এই যাই হোক, ধন্যবাদ। আসলে আমি আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।